সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। এই যে প্রত্যেকদিন তিন বেলা খাবার খাচ্ছেন, মাছ মাংস দিয়ে পেট ভরে খাবার খাইতেছেন, এত নিয়ামত আল্লাহর খাচ্ছেন। সুম্মা লাতুসআলুন্না, আল্লাহ তাআলা বলতেছেন সুম্মা লাতুসআলুন্না, অবশ্যই আমি তোমাদেরকে প্রশ্ন করব। লাতুসআলুন্না আনিন নাঈম, আমি তোমাদেরকে যেই নিয়ামত দিয়েছি, যে ফসল দিয়েছি, যে রিজিক দিয়েছি, প্রত্যেকটা রিজিক যে বক্ষণ করেছো, বক্ষণ করে আমার শুকরিয়া আদায় করেছি কি করো নাই। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, প্রত্যেকটা নিয়ামতের জন্য তোমাকে আমি জিজ্ঞাসা করব। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর দেওয়া নিয়ামত খাচ্ছেন, আল্লাহর সাথে নাফরমানি করেন, সুদে টাকা লাগান, ঘুষে টাকা লাগান, হারাম ব্যবসা করেন, মসজিদে আজান হয় মসজিদে আসেন না, জেনা করেন, ব্যভিচার করেন, মানুষের উপর জুলুম করেন। আল্লাহর নিয়ামত খেয়ে আল্লাহ আমাকে আপনাকে বাঁচিয়ে রেখেছেন। এই যে অক্সিজেন, এই রুহুটা যেই কোনো মুহূর্তে বের হয়ে যেতে পারে। নিঃশ্বাসের কোনো বিশ্বাস আছে? কথা বলেন, নিঃশ্বাসের কোনো বিশ্বাস আছে? পৃথিবীতে সবচেয়ে সহজ জিনিস হচ্ছে মানুষের মৃত্যু, এবং হাদিস শরীফের মধ্যে এসেছে সবচেয়ে মানুষের নিকটবর্তী জিনিস হচ্ছে মানুষের মৌত, মালাকুল মউত। যেই কোনো মুহূর্তে আপনার আপনি মৃত্যুবরণ করতে পারেন, আপনার কোনো নিশ্চয়তা নাই, আপনার কোনো নিশ্চয়তা নাই। যেই কোনো মুহূর্তে আজরাইল এসে আপনাকে রুহু নিয়ে যেতে পারে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আমার প্রিয় বাবারা ভাইয়েরা, আল্লাহর এত নিয়ামত খায়ে, এত নিয়ামতকে বক্ষণ করে আল্লাহর সাথে নাফরমানি করছেন। মসজিদে আজান হলে সালাতের জন্য মসজিদে প্রবেশ না করে চার দোকানে, হোস্টেলে, বাজারে চলে যান, আড্ডা মারতে চলে যান, খেলাধুলায় চলে যান। আল্লাহ তাআলার কাছে মনে রাখবেন, আপনাকে জবাবদিহি করতে হবে। প্রত্যেকটা নিয়ামত যা কিছু খেয়েছেন, আপনার জিহ্বার মধ্যে যা কিছু দিয়েছেন, আপনার পেটে যা কিছু গিয়েছে, সব কিছুর জন্য আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করতে হবে যে আমার এত নিয়ামত খেয়েছো, আমার নিয়ামত খেয়ে আমার কি শুকরিয়া আদায় করেছো। আল্লাহ তাআলার দরবারে আপনাকে জবাবদিহি করতে হবে, আপনি বাঁচতে পারবেন না। এই দুনিয়াতে বিপদে পড়লে ঘুষের মাধ্যমে বিভিন্ন লবিং করে লোক ধরে মামু খালু ধরে পার পাওয়া যায়, কিন্তু মৃত্যুর পরে পার পাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদে বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বালু পরিমাণ, বালু পরিমাণ, সরিষা পরিমাণ মন্দ কাজ যদি করো, এটার বিচার তোমার করা হবে। আবার বালু পরিমাণ, ক্ষুদ্র পরিমাণ যদি ভালো কাজ করো, এটার পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য রেখেছে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা।
লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার প্রিয় বাবারা, ভাইয়েরা, আজকের জুমার খুতবার আলোচনার বিষয়বস্তু হচ্ছে ওহী সম্পর্কে। ওহী আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে কিভাবে ওহী আসে? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আয়েশা নবীজি, আয়েশাকে, আয়েশা নবীজির স্ত্রী, আয়েশাকে নবীজির প্রথম স্ত্রীর নাম কি? খাদিজা। দ্বিতীয় স্ত্রীর নাম কি? আয়েশা। নবীজির দ্বিতীয় স্ত্রী আয়েশা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত সহিহ বুখারী ওহী অধ্যায়, যাদের কাছে আপনার মোবাইল আছে, মোবাইল ফোনের মধ্যে সহিহ বুখারী একটা কিতাব আছে, এর মধ্যে দেখবেন অধ্যায়, প্রথম অধ্যায় ওহী অধ্যায়ের দ্বিতীয় নম্বর হাদিসে আছে। দ্বিতীয় নম্বর হাদিস হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজিকে এক ব্যক্তি জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কাছ থেকে আপনার কাছে কিভাবে ওহী আসে আমরা জানতে চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হাদিসের মধ্যে বলেন, আমার কাছে চার ধরনের ওহী আসে, চার ভাবে আমার কাছে ওহী আসে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আসমান থেকে আল্লাহর কাছ থেকে নবীজির কাছে কভাবে ওহী আসে? চার ভাবে ওহী আসে। প্রথম নম্বরের ওহী হচ্ছে, নবীজি বলেন, যখন আমার কাছে ওহী আসার সময় হয় তখন আমি ঘন্টা ধ্বনির মতো আমার কাছে ওহী আসে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। স্কুল কলেজে মাদ্রাসায় দেখেন না ঘন্টা বাজানো হয় না, অনেক আওয়াজ হয় না? নবীজির কাছে যখন ওহী আসে, ওহী আসার পূর্বে কি বাজে? নবীজি ঘন্টা ধ্বনির আওয়াজ শুনতে পান। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন আমার কাছে ওহী আসে, জিব্রাইল যখন আসমান থেকে আমার কাছে ওহী নিয়ে আসে, তখন ঘন্টা ধ্বনি বাজে। এই ঘন্টা ধ্বনিটা আমার কাছে খুবই বিরক্তকর লাগে, আমার কাছে খুবই কষ্টকর হয়। ঘন্টা ধ্বনি যখন বাজতে শুরু করে, আমি ছাড়া আর কেউ শুনতে পাই না। তখন জিব্রাইল আমার ঘরের ছাদ থেকে, নবীজির ঘরের ছাদ থেকে অথবা দূর থেকে জিব্রাইলকে আমি দেখতে পাই না, কিন্তু জিব্রাইলের কথা শুনতে পাই। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। প্রথম নম্বর ওহির সিস্টেম হচ্ছে ঘন্টা ধ্বনি বাজতো, ওহি আসতেছে, ঘন্টা ধ্বনি বাজে, কিন্তু নবীজি জিব্রাইলকে দেখে না। কারে কি শুনে? জিব্রাইলের কথা শুনে, কিন্তু জিব্রাইলের কি দেখে না? জিব্রাইলের বডি দেখা যায় না। কি কি শোনা যায়?
কথা শুনতেছে, যে বলতেছে যে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এই নবীজি এভাবে কোরআনের আয়াত শুনে, কিন্তু উনারে দেখে না, জিব্রাইলকে দেখে না, জিব্রাইল একটু আড়ালে থাকে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এটা হচ্ছে প্রথম নাম্বার ওহী নাজিল হওয়ার সিস্টেম। ঘন্টা ধ্বনির মাধ্যমে, ঘন্টার ধ্বনি বাজে, নবীজি জিব্রাইলকে দেখে না, নবী জিব্রাইলের কথা শুনে। তখন নবীজি কি করতেন, ওই যে আয়াতটা নিয়ে জিব্রাইল আসতো, এই আয়াতটাকে নবীজি মুখস্থ করে ফেলতেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। অতঃপর এই আয়াতটা নবীজির অফিস সহকারী আছে, নবীজির কেরানি আছে, এদেরকে বলা হয় কাতেবে ওহী। এদেরকে কি বলে? কাতেবে ওহী। নবীজি ওই জিব্রাইল নবীজির কাছে জানিয়ে আসছে, এই নবীজির যে অফিস সহকারীরা আছে, কেরানিরা আছে, এদের মাধ্যমে নবীজি কাগজের মধ্যে লিখে রাখতেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এদের বলো কাতেব ওহী। তো পবিত্র কোরআন মাজিদের আমার প্রিয় বাবারা ভাইরা, সর্বপ্রথম আসমান থেকে যে ওহিটা আসছে, সর্বপ্রথম যে সূরা নাজিল হয়েছে, সেই সূরাটার নাম কি কে বলতে পারবেন? পবিত্র কোরআন মাজিদে একশো চোদ্দ খানা সূরা আছে, ছয় হাজার ছয়শো ছেষট্টির আয়াত আছে। প্রথম যে আপনার সূরা নাজিল হয়েছে, যে প্রথম পাঁচটা আয়াত নাজিল হয়েছে, এই পাঁচটা আয়াত কি, এই সূরাটার নাম কি কে বলতে পারবে? সূরা আলাক। মাশাআল্লাহ, জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এজন্য আমাকে জানতে হবে, কোরআন সম্পর্কে যদি আপনার জ্ঞান না থাকে, ওয়াল কোরআন ওয়াস সিয়ামু শাফাআতান ইয়াউমাল কিয়ামা, হাদিস শরীফের মধ্যে এসেছে হাসরের ময়দানে দুইটা জিনিস আপনার জন্য সুপারিশ করবে। হাসরের ময়দানে কয়টা জিনিস আপনার জন্য সুপারিশ করবে? দুইটা জিনিস সুপারিশ করবে, আর কেউ সুপারিশ করবে না। ওয়াল কোরআন ওয়াস সিয়ামু শাফাআতান ইয়াউমাল কিয়ামা। যারা কোরআন নিয়মিত পাঠ করে, যারা সকালবেলা সকাল সন্ধ্যা কোরআন পাঠ করে, এই কোরআন তাদের জন্য হাসরের ময়দানে আল্লাহর দরবারে সুপারিশ করবে। আরো জোরে বলি সুবহানাল্লাহ। এই কোরআন পাঠ করেন, অধিকাংশ মানুষ কোনো খবর নাই, আলিফই চিনে না, আলিফ বাবাই তো পড়তে পারে না, কোরআন পড়বে দূরের কথা। তাইলে আপনারা যারা কোরআন পড়তে পারেন না, কোরআন আপনার জন্য সুপারিশ করবে না। হাসরের ময়দানে খুব ভয়াবহ অবস্থা হবে। অনেকে বলেন যে নবীজি সুপারিশ করে আমাকে জান্নাত নিয়ে যাবে। নবীজি আপনার জন্য সুপারিশ করবে না। ওয়ালা ইয়াশফাউহু ইল্লা লিমান ইরতাদা, যে ব্যক্তির উপর আল্লাহ অসন্তুষ্ট, যে ব্যক্তির উপর আল্লাহ অসন্তুষ্ট, আল্লাহ রাগান্বিত, ওই ব্যক্তির জন্য নবীজিও সুপারিশ করবে না। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আপনি অসন্তুষ্ট, আপনি সুদ খান, ঘুষ খান, নামাজের ধারে কাছে নাই, ইসলামের কোনো বিধা বিধিবিধান মানেন না, নিজের মন চা যেমনি মন চা এমনি চলেন, আল্লাহ কি আপনার প্রতি সন্তুষ্ট হবে? কথা বলেন, সন্তুষ্ট হবে? আর আল্লাহ যেখানে আপনার প্রতি অসন্তুষ্ট, নবী আপনার উপর সন্তুষ্ট হওয়ার তো প্রশ্নই আসে না। এজন্য পবিত্র কোরআন মাজিদে বলে ওয়ালা ইয়াশফাউহু ইল্লা লিমান ইরতাদা, কোরআনের আয়াত। যাদের উপর আল্লাহ অসন্তুষ্ট, আল্লাহ সুবহানাহু তাআলা যাদের উপর অসন্তুষ্ট, ওই সমস্ত ব্যক্তির জন্য নবীও সুপারিশ করবে না। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চার ভাবে নবীজির কাছে ওহী আসতেন। প্রথম নাম্বার ওহী আসতো ঘন্টা ধ্বনির মাধ্যমে, দ্বিতীয় নাম্বার ওহী আসতো জিব্রাইল নবীজির সাথে সরাসরি সাক্ষাৎ করতেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। জিব্রাইল সরাসরি নবীজির কাছে চলে আসতেন। হাদিস শরীফের মধ্যে এসেছে জিব্রাইলের ছয় শত ডানা আছে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। জিব্রাইল, আমি আপনাদেরকে বলি, চারজন ফেরেশতা আছে। কজন ফেরেশতা? এই চারজন ফেরেশতার সাথে আল্লাহ সরাসরি কথা বলেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আর অন্য অন্য যে কোটি কোটি ফেরেশতা আছে এদের সাথে কথা বলেন না। এই চারজন ফেরেশতা কে? এক নম্বর হচ্ছে জিব্রাইল, এক নম্বর কে? দুই নম্বর আজরাইল, তিন নম্বর ইসরাফিল, চার নম্বর হচ্ছে মিকাইল। এ ফাঁদ চারজন ফেরেশতার সাথে আল্লাহ সরাসরি কথা বলেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এই জিব্রাইলের সাথে কথা বলতেন, জিব্রাইলকে বলে দিতেন, হে জিব্রাইল, তুমি আমার এই কথা আমার রাসূলের কাছে পৌঁছে দাও। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এটা হচ্ছে ওহী। আমার প্রিয় বাবারা ভাইরা, এই কথাটা বলে আজকের আলোচনা শেষ করে ফেলবো। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রচন্ড শীতের দিন, প্রচন্ড শীতের দিন, প্রচন্ড শীত, শীতে মানুষে কাবু হয়ে গেছে। নবীজির কাছে যখন ওহী আসতো তখন শীতের দিনেও নবীজির শরীর থেকে বৃষ্টির মতো ঘাম ঘাম জোরে জোরে পড়তো। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। ওহী কত ওজন, শীতের দিনে কি শরীর থেকে ঘাম আসার কথা নাকি? যখন ওহী নাজিল হতো নবীজির শরীর থেকে বৃষ্টির মতো ঘাম পড়তো। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। নবীজি উটের মধ্যে বসে আছেন, উট উটের মধ্যে বসে আছেন। যখন উটে বসা অবস্থায় আসমান থেকে ওহী আসতো, এই শক্তিশালী উটটা মাটির মধ্যে বসে যেত। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা, নবীজির মাথা মা আয়েশা সিদ্দিকার রানের মধ্যে দিয়ে নবীজি ঘুমাই শুয়ে রয়েছেন। যখন ওহী নাজিল হয়, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে ওহী নাজিল হওয়ার সময় মনে হয় যে বিশাল বড় একটা পাহাড়ের পাথর এসে আমাকে চাপা দিয়ে চাপা দিয়ে রেখেছে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। ওহী কত ভারী জিনিস, উনার রানে নবীজি মাথাটা রাখছেন। যখন ওহী নাজিল হইতেছে মনে হইতেছে যে আমি মনে হয় যে মাটির ভিতরে ঢুকে যাব।
বিশাল বড় পাথরের মতো এরকম ওজন মনে হইতো। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এই ওহী হচ্ছে কোরআন। এই ওহী হচ্ছে কি? কোরআন। এই ওহী কি? কোরআন। এই কোরআন কোথার থেকে আসছে? জোরে বলেন, আল্লাহর পক্ষ থেকে। এই কোরআন কোথার থেকে আসছে? এই কোরআন মাইন্না চললে জান্নাতে যেতে পারবেন কি পারবেন না? কোরআন যদি মানেন, মৃত্যুর সাথে সাথে আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দিবেন। আর এই কোরআনের বিধান যদি অমান্য করেন, মৃত্যুবরণ করতে দেরি, সাথে সাথে লাথি মেরে জাহান্নামে ফেলে দিবে। এই কোরআনের কোরআনে যা কিছু আছে আমরা মানতে রাজি আছি না নাই? জোরে বলি রাজি আছি না নাই? আমরা বলি ইনশাআল্লাহ। আরো জোরে বলি ইনশাআল্লাহ।